আজকে সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল উঠে যাই মনে করছে যে শুক্রবার ইয়ে দিন বাচ্চা গো যে বালা বুড়া খাওয়াবার সময় হয়েছে। শুক্রবারের দিনে যে এতাকো কেন বালা বুড়া খান লাগে, এতন গো আবদার বাইজে। তো আই কিচ্ছি সকাল সকাল উড়ি ফিরে যে তুই মরক গে বার করে এলেছি, দেশি মরক গে বার করে ইজারে সাইড টুরে করে এলেছি। সাইড টুরে করে ইজারে হলুদ মরুচ দি মাকি মুখি আই থুই রেখছি, থুই টুই কতক্ষণ হরে ইজারে নেপনে আই ফাইফেনে ভিতরে বাজি করিয়ে রাখছি। বাজি করে কিরম ফনছেন আজ রোস্ট করুন। মানে বাচ্চা গো আবদার একখানা রোস্ট খাইবে, ফলাও খাইব, ডিম সালাদ। আজকের আয়োজন শুক্রবার এসে। আর এটা এটা এসে মারিয়ে বন্ডা, বুঝছেন? মারিয়ে বন্ডা আর ভাঙি গেছে কুতুর কোলাম দি কেমনে ভাঙি গেছে কুতাম হাইতাম। যাক, I roast toast বাজি করি এনগা সোয়াই টোয়াই দিছি, সোয়াই টোয়াই দি এনগা রোস্ট কিন দি দিয়ে দিয়ে কিন্তু দামা দামা জোর করে এলাম। হোলাইন তো শুক্রবার একখানা আবদার করে বালা বুড়া কুতুর খাইবে, হরা লেখা নাই। এনদি কিয়ে দিছি কুতার বিনে চিনি কুতুর হাড় হালা দিছি। রোস্টের পরে যদি আপনি ওইবার আগাতে যদি কেনা একখানি সু সু চিনি দেন, চিনি একখানি দিয়ে রোস্টের স্বাদ কেন বাড়ে যায়, হালকা একটু মিষ্টি হালকা একটু জার লাগে, রোস্টের স্বাদ বাড়ে যায়। আপনারা এই টিপস কেন ফলো করবেন। আর লাস্টে দিয়ে নামাবের আগাদি কোকে কাঁচামরিচ দিয়ে দিছি গোড়া গোড়া। এই যে যাক রোস্ট সর্বশেষ। এবার আমি কিরম রাইস কুকারে হলাও রান্ধুম। হলাও বন্ধ চাইলে বন্ধ বালা করে ধুইয়ে লাগে, হাসাইলি গন্ধে বালা করে দুই টুই হানি হারান লাগবো। হানি যত হরবো তত চাইলে ফলাও স্বাদ বালা হয়ে যাইব। হানি সেকতে হানি না সেকলে আমাদের হলাও স্বাদ বুঝতেন না। এই হচ্ছে জাজের ভিতরে আমি লইয়া লাইছি দুই টুই জাজের ভিতরে লই রাখছি যে হানি কিন বালা করে সরে যায়। যাক এসে কথা এমনি আর চাইলে দৌড়ে গেছে, এমনি আর ফলাও রোস্টও কিন্তু গামা গামা হয়ে গেছে, এক কারে থাকতে হয়ে গেছে। এগিন গায়ে নামালাম আর রোস্ট জামিলে শেষ। এ হয়েছে। এবার আই কিছি রাইস কুকারে কুকারে আর রাইস কুকার আছে যে তাই একখানা ফলাও আর গরু গোস্ত আমি বেশি আর তেমন কিছু করাও না। আর এনে যাক আই ফলাও রে সোয়াই বেলা হেলদি দিছি, তেজপাতা দারচিনি কাঁচামরিচ দিয়ে আই এটারে লবণ দিয়ে আসছি রাখি আর ফলাও সেরকম দিয়ে দিছি। ফলাও সেল যত বাজি করবেন যত বাজি করবেন তত ফলাও স্বাদ বাড়ে যাবে। যত যতক্ষণ ফারান একটু বাজি করার চেষ্টা করবেন, যতক্ষণ বাজি করবেন বেশি বাজি করবেন সকাল সকাল হয়ে যাবে ফলাও, স্বাদ হইব কিন্তু অনেক বেশি। যাক আই লাই সাই ডাকমা দিছি, কতক্ষণ ডাকমা দিয়ে পরে এবার আই লাই সাই দিয়ে আবার ভালা করি ভালা করি ভালা করে একখানা লাইটতে আছে যে ফলাও আর হেকেন এক স্বাদ যে না হেকেন স্বাদ করে একখানা ফলাও খাইতে পারি। এ এসে যাক লাই সাই জমে আর এটা বাজি হয়ে গেছে, তখন হানে কদ্দুর ডালে দিছি। হানে কদ্দুর বেশি দেন লাগে না, রাইস কুকারে হানে অল্প করে দিলে এটা হয়েছে। দেন আর হানে শুকাই গেছে অনেকটা, তিন ভাগের দুই ভাগ শুকাই গেছে আর এক ভাগ আছে। এখন আর রাইস কুকার বন্ধ করে দিন, বন্ধ করে দিন, ডাকনাখান হালাই দিন, তাইলে হ্যাঁ রাইস কুকার বুঝে আর কি বুঝেন।
এই হচ্ছে কথা। এরপরে চলে আইছি আই আর আয়োজন করতাম। এই সান আর আয়োজন কি হয়েছে? আজকের আয়োজন হয়েছে এই রোস্ট, কি একখান সুন্দর কালার আইছে, খাইতো আসলে এত এত মজা হয়েছে যেটা বলার বাহিরে। এই আর রোস্ট ইয়ানে হয়েছে রাইস কুকারে ফলাও, গরম গরম দোয়া না ফলাও, ফলাও এত মজা লাগছে যেটা বলার বাহিরে, এক কথায় ইয়াম্মি। এখানে যাক আমরা সালাদ কাটে লেছি, পিস পিস করে টমাটো লেবু কাটে লেছি, কাটে এনে ডিম গোড়া গোড়া বের করলে সিদ্ধ করিয়ে লেছি। আজ আজকের আয়োজন আর এটাই, আজ এই পর্যন্তই। আর এনে সুন্দর করে একটা পরিবেশন করে এলেছি ব্যক্তি দোয়ানদারা যেখান করে মরক ফলাও আমি একখান করিয়ে এলেছি। আজ এই পর্যন্ত, ভালো থাকিয়া সবাই, আসসালামু আলাইকুম।